নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop-এ। তো আপনারা প্রত্যেকদিন যেমন যেমন আমাদের ভিডিও, নোটিফিকেশান, ইনফরমেশান, লোডিং দেখে থাকেন, ম্যানুফ্যাকচারিং দেখে থাকেন, সেরকমই আপনাদের জন্য আজ একটা লোডিংয়ের ভিডিও নিয়ে এসেছি এবং লোডিংয়ের ভিডিওর সাথে সাথে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের রোস্টার মেশিনের ম্যানুফ্যাকচারিং, স্টিল থেকে আয়রন, মানে স্টিল থেকে লোহা, সমস্ত ধরনের ম্যানুফ্যাকচারিং সাথে সাথে আপনাদেরকে দেখাবো মেশিনের লোডিং। তো প্রথমে তথ্যতে আপনাদের জানাবো যে এই যে একটা মেশিন দেখতে পাচ্ছেন, আমরা গাড়িতে লোড করে দিয়েছি। মেশিনের সাথে যে সেট আপ রয়েছে, চাকা, বেল্ট, ফুলি, মোটরের পেটি দেখতেই পাচ্ছেন, উপরে চাকা লাগানো রয়েছে এবং বোরার মধ্যে রয়েছে বাকি যে জিনিসগুলো, চাকা, ফুলিগুলো সব একদম ফিটিং করে দিয়েছি প্যাকেটের মধ্যে দিয়ে। আর নিচে রয়েছে জালি, স্টেনলেস স্টিল জালি, যেটা বাঁধা হচ্ছে। মেশিনের পুরো সেট আপ গাড়ির মধ্যে আমরা লোড করে দিয়েছি। এবং এই মেশিনটি আসাম থেকে একটা দাদা অর্ডার করেছিল, তাই ওর জন্য আমরা হোম ডেলিভারি করছি মেশিনটিকে এবং ট্রান্সপোর্টের দ্বারাই আমরা মেশিনটি দাদাকে লোড দেবো, যেটা আমরা দেখতেই পাচ্ছেন ট্রান্সপোর্টের জন্য গাড়ি রেডি হয়ে গেছে আমাদের। তো এর সাথে সাথে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের রোস্টার মেশিনের ম্যানুফ্যাকচারিং। যেমন আমাদের ফ্যাক্টরিতে ঘন্টায় 80 কেজি পার আওয়ার থেকে একদম 2 টন ক্যাপাসিটির মেশিন আমরা বানিয়ে থাকি এবং <clears throat> বানানোর সাথে সাথে আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করে থাকি। যেমন ভারতের যে কোনো জায়গাতে আমাদের মেশিন রয়েছে এবং মেশিন চলছে, মেশিন নিয়ে অনেক কাস্টমার ব্যবসা করছে। তো সেরকমই আপনারা যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার রয়েছে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মেশিন অর্ডার করতে পারবেন। এবং মেশিনের যে সকল তথ্য, যেমন লেন্থের হিসাবে যদি আপনারা যান তাহলে 7 ফিট থেকে একদম পুরো 22 ফিট অবধি আমরা মেশিন বানিয়ে থাকি স্যাপ টু স্যাপ। এবং এই যে আপনাদের সামনে দেখুন দুটো মেশিন দেখাচ্ছে, তো এই দুটো কিন্তু একই লেন্থের, 8.5 ফিট লেন্থের, একই মডেলের, একই ভ্যারাইটিস আয়রনের মেশিন। কিন্তু মেশিন দুটির পার্থক্য রয়েছে এখানেই যে একটা হচ্ছে রিং রোস্টার, একটা হচ্ছে ড্রাম রোস্টার। তো রিং রোস্টারের তুলনায় ড্রাম রোস্টার একটু দুর্বল এবং ড্রাম রোস্টারের তুলনায় রিং রোস্টার কিন্তু খুবই হেভি মেশিন। কিন্তু দেখুন দুটোই আমরা রেডি করে রেখেছি, কারণ অনেক অনেক কাস্টমার আসেন আমাদের ফ্যাক্টরি এবং রিকোয়ারমেন্ট থাকে তাদের যে shaft to shaft drum roaster চাই বা কোনো customer shaft to shaft ring roaster চাই, তো ওদের জন্য আমরা বানিয়ে রাখি এবং রেডি করে রাখি। এবং এই যে সামনে একটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের একটা অন্য ভ্যারাইটিস, হেক্সাগন মডেলের। হেক্সাগন মানে 6 ফলা মডেলের মেশিন। এটা আমাদের রেডি করেছি 11.5 ফিটের 6 ফলা মেশিন এবং ডবল চেম্বারের সাথে। এবং ওরই সামনে দেখতে পাবেন একটা নেকেড রিং রোস্টার মেশিন 10.5 ফিটের। তো দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ভিন্ন ভিন্ন টাইপের মেশিন আমরা আমাদের কোম্পানিতে ম্যানুফ্যাকচারিং করছি রোজ প্রতিদিন, এবং প্রতিদিন একটা একটা করে ডেলিভারি দিচ্ছি। ডেলিভারির সাথে সাথে আপনাদেরকেও আপডেট দিচ্ছি আমরা মেশিন সমস্ত সমস্ত তথ্য মেশিনের এবং বিজনেসের সমস্ত তথ্য, যেমন বিজনেস আপনারা করতে পারবেন মুড়ি থেকে শুরু করে একদম যে কোনো দ্রব্য আপনারা ভাজতে পারবেন এই মেশিনের সাহায্যে, এবং কোনো তেল লাগবে না, শুধু বালি ইয়া নুন যে কোনো দিয়ে আপনারা দুটির মধ্যে যে কোনো একটি দিয়ে ভাজতে পারবেন। যখন যে সকল কাস্টমার যেগুলো বাইরে বাইরে থেকে আসে, যেমন অনেকেই কাস্টমার নুন দিয়ে ভাজেন এবং অনেকেই কাস্টমার বালি দিয়ে ভাজেন, তো আপনারা যদি বালি দিয়ে ভাজেন তাহলে আরও ভালো। আর স্টিলের মেশিন যেটা আপনার গল্প করছিলাম, এই স্টিল মেশিনেরও ম্যানুফ্যাকচারিং দেখুন। এই স্টিল যেটা স্টিলটা আমরা ব্যবহার করি সেটা হচ্ছে জিন্দাল স্টিল, যেটা জানেন আপনারা ভারতের সবথেকে উন্নত মানের স্টিল। তো এই স্টিল দিয়ে আমরা স্টিলের মেশিনও বানিয়ে থাকি, দেখতে পাচ্ছেন। তো এরকম বিভিন্ন ধরনের মেশিন আপনারা পেয়ে যাবেন, ছোটো থেকে বড়, এবং 80 কেজি থেকে একদম পুরো 2 টন ক্যাপাসিটি পার আওয়ারের মেশিন আপনারা পেয়ে যাবেন। তো মেশিন নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং এই মেশিন নিয়ে ব্যবসা করুন। যে কোনো ব্যবসা থেকে এই ব্যবসা হচ্ছে সবথেকে উন্নত মানের, কারণ এই ব্যবসাতে আপনার কোনো লস হবে না এবং অনেক টাকা প্রফিটও করতে পারবেন। খুব কম সময়ের মধ্যে, খুব কম টাইমের মধ্যে আপনারা বেশি টাকা উপার্জনও করতে পারবেন। এবং যে প্রোডাক্টগুলো মানুষ রোজ খায় সেই প্রোডাক্টগুলো এই মেশিনের সাহায্যে ভাজা হয়। তাই এই বিজনেস হচ্ছে সবথেকে উন্নত মানের বিজনেস। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, মেশিন নিন। ঘরে বসে বসে আপনারা মেশিন পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি, একদম অল সার্ভিসের সাথে, মেশিনের সাথে পেয়ে যাবেন অল সেট আপ, এবং মেশিনকে চালানোর জন্য, মেশিনকে ট্রেনিং দেওয়ার জন্য পেয়ে যাবেন আমাদের তরফ থেকে আপনারা টেকনিশিয়ান। তো যখন সব রকমের অফার পাচ্ছেন তখন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই 2025-এ নতুন করে বিজনেস শুরু করে দিন। এবং এরকমই প্রতিদিন রোজ রোজ নতুন নতুন আপডেট নোটিফিকেশান ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশানটিকে অন করে রাখুন।